5 ইঞ্চি, এটা কত ঘোড়া?
5 ইঞ্চি ডেলিভারি। এটা হলো 5.5 গোড়া 5 ইঞ্চি ডেলিভারি, মানে 1 গোড়া, 1.5 গোড়া, 2 গোড়া পর্যন্ত আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। পায়া খুলে আপনি ব্যবহার করতে পারবেন এবং 3 ইঞ্চি ডেলিভারি।
অনেকে ফায়ারের পাইপ বলে ভাই, এটা কত ইঞ্চি?
এটা হলো 2 ইঞ্চি, এই যে 3 ইঞ্চি, 1 ঘোড়া।
হ্যাঁ,
এটা কিন্তু জালি সিস্টেম ভাই, এটাও জালি সিস্টেম, এটা 2 ইঞ্চি ডেলিভারি হবে।
ও এটাও জালি সিস্টেম।
সেফটি ট্যাঙ্কি তো এটা পরিষ্কার করতে পারবেন, কারণ এটার গ্যাপটা কিন্তু অনেক বড়। অন্য একটা মাল যদি 2 বছর ব্যবহার করেন, এটা 5 বছর আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা বডি কিন্তু অনেক বড় একটা বডি।
এটা হ্যাঁ হ্যাঁ,
মাত্র 200 টাকা অগ্রিম পেমেন্টে আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে এই মালগুলো নিতে পারবেন।
যে কোনো 4 গোড়া 4 ইঞ্চি এবং 5.5 গোড়া 4 ইঞ্চি এটার মধ্যে পেয়ে যাবেন। 220 ভোল্ট ভাই, বাসাবাড়ির লাইনে চলবে ভাই। গ্যাপটা বেশি চাই এসএস পায়ের মধ্যে, এই যে দেখেন এটা কিন্তু গ্যাপ আছে ভাই, দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজারে আপনারা প্লাস্টিকের কাস্টিং এর গুলো পেয়ে যাবেন, তো আমার কাছে পেয়ে যাবেন হলো আপনার এসএস বডিটা।
হুম হুম,
পার মিনিটে 1800 লিটার পানি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আমার দেখেন এই যে বডিটা বড় হওয়ার কারণ হলো কয়েলটা বেশি থাকে ভাই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে
কয়েলটা যত বেশি হবে তত শক্তি বাড়বে। এগুলো জাস্ট আপনারা ডেলিভারি পাইপ দিয়ে দিবেন।
ডেলিভারি পাইপ দিয়ে আপনারা এটা পুকুরে ফেলে দিবেন, তাহলেই পানি উঠবে।
জি
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাঠ পাম্পের কালেকশন আছে। এর পাশাপাশি যারা মাঠ পাম্পের পাইপগুলো নিতে চান এখান থেকে কিন্তু পাইপও নিতে পারবেন, কম দামে বেশি দামে সব ধরনের পাইপগুলো এখন আপনারা পাবেন। আর আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো আছি। তো হৃদয় ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দেবেন আমাদের।
আমার প্রতিষ্ঠানের নাম হলো হৃদয় এন্টারপ্রাইজ। আমার লোকেশন হলো আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে, হাতের বাম সাইডে নবাবপুর, 5 মিনিট হাঁটলি 107 নম্বর মার্কেট, আরজু টাওয়ার, 11 নম্বর দোকান আসলে আমাদের পেয়ে যাবে।
এটা কিন্তু গুলিস্তানের পাশেই নবাবপুর আর কি। হানিফ ফ্লাইওভারের নিচ দিয়ে আপনারা কিছুক্ষণ হানিফ ফ্লাইওভারের নিচ দিয়ে চলে আসবেন, কিছুক্ষণ ভিতরে ঢুকলেই কিন্তু আরজু টাওয়ার পেয়ে যাবেন। তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু হৃদয় ভাই বলে দিবে কীভাবে আসতে হবে। তো হৃদয় ভাই, এখন বর্তমানে অনলাইনে অনেকে প্রতারণা করতেছে, এ বিষয়ে কি বলবেন?
ভাই প্রতারণা এমনভাবে হচ্ছে যে মানুষও অনেক প্রতারণা হয়ে যাচ্ছে। কারণ কি আপনার দেখা গেছে এমনভাবে অফারগুলো দিচ্ছে, যেমন 10,000 টাকার মাল 3,500 টাকা, 4,000 টাকা অফার দেখাচ্ছে। এখন আমার কথা হলো আমরা কেন কিনবো? আমরা এত ভিডিও ছাড়ি, আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখার পর এত টাকা তো ব্যবধান হওয়ার কথা না। আর তার উপরে যদি অফার দিয়েও থাকে, আপনারা ভিডিও কল দিয়ে আগে দোকান দেখবেন, মাল দেখবেন, তারপর আপনারা অর্ডার করবেন। এর আগে তো আপনারা দেওয়ার।
আচ্ছা, ভিডিওতে যে কথা বলতেছে তার সাথে কথা বলে তারপর আপনারা লেনদেন করবেন, তাহলে কিন্তু আপনারা অনলাইন প্রতারণা থেকে মুক্ত থাকবেন।
জি জি জি
তো অনেকে আসলে ডিসকাউন্টের ফাঁদে পড়ে, লোভে পড়ে বিকাশ করে দেয়, তারপরে দেখা যাচ্ছে নাম্বারটা বন্ধ থাকে। তো এই কাজটা কখনোই করবেন না। আপনারা যাকে ভিডিওতে দেখবেন তার সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে অনলাইন প্রতারণা থেকে মুক্ত থাকবেন। দর্শক, আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি প্রাইসটাও বলে দিব। তো হৃদয় ভাই, সর্বপ্রথম আমাদেরকে কোন মাঠ পাম্পটি দেখাতে হচ্ছে?
সর্বপ্রথম আমি ছোট দিয়ে শুরু করতে চাই। ছোট হলো আপনার হাফ গোড়া, ঠিক আছে, হাফ গোড়া।
হ্যাঁ, আচ্ছা, হাফ গোড়া, এটা কি নতুন মডেল ভাই?
জি, এটা নতুন মডেল, দেখেন একদম হালকা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আপনারা যারা ছোটোখাটো বাসায় ব্যবহার করার জন্য, যেমন বাসার সামনে পানি জমে গেছে অথবা ছোটোখাটো কাজের জন্য পুকুর থেকে পানি নেওয়ার জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে হাফ গোড়া সাইজ, পার্সোনাল ইউজের জন্য বেস্ট আর কি, ছোটোখাটো কাজের জন্য।
বেস্ট।
ভাই এটা কত ইঞ্চি ডেলিভারি?
জি, এটা হলো আপনার 1 ইঞ্চি ডেলিভারি।
1 ইঞ্চি ডেলিভারি। এটা কিন্তু যে খোলাও যায়, দেখতে পাচ্ছেন, খুলতে পারবেন।
জি জি, খোলাও যায়। জি জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার এসএস বডি, এখানে একটা আছে, তারপর দেখুন এই যে এখানে কিন্তু একটা আছে।
এসএস বডি। জি জি জি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
তো এটা হলো এসএস বডি, 100% তামা হবে। এটার প্রাইস রাখা যাবে 6200 টাকা। 200 টাকা।
6200 টাকা।
জি, এবং দেখেন এগুলো কিন্তু পিতলের, দেখেন অনেক হেভির, মানে বাজারে আপনারা প্লাস্টিকের কাস্টিং এর গুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে হ্যাঁ,
তো আমার কাছে পেয়ে যাবেন হলো আপনার এসএস বডিটা।
হুম হুম,
আপনারা যারা এসএস বডির মধ্যে মানে বড়গুলোর মধ্যে পোর্টেবল ছোট যদি নিতে চান তাহলে এই মালটা আপনারা নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে। এরপরে কিন্তু আরো একটা কালেকশন আছে।
এরপর এই সেম মডেলের মধ্যে আপনার একটি এক ঘোড়া, এটা কিন্তু জালি সিস্টেম ভাই, এটাও জালি সিস্টেম, এটা 2 ইঞ্চি ডেলিভারি হবে, 2 ইঞ্চি ডেলিভারি, খুলতে পারবেন।
ও, এটাও জালি সিস্টেম, 2 ইঞ্চি ডেলিভারি, এটাও কিন্তু আপনারা খুলতে পারবেন।
জি জি,
আর দেখতে পাচ্ছেন মডেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর আর কি, ডিজাইনটা, বডিটা অনেক, হ্যাঁ।
অনেক সুন্দর। জি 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 জি, SS body, 100% SS body.
আচ্ছা, এটা হচ্ছে এক ঘোড়া কত ইঞ্চি?
জি, এক গোড়া 2 ইঞ্চি ডেলিভারি হবে আপনার।
2 ইঞ্চি ডেলিভারি। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার অটো সুইচ সহ, এটা এই হাফ গোড়ার মধ্যেও কিন্তু অটো সুইচটা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, হাফ ঘোড়ার মধ্যে অটো সুইচ থাকবে।
জি জি জি।
ভাই এটার প্রাইস কত? এটা
তো এটা যদি এক গোড়া নেন তাহলে 7500 টাকা, দেড় গোড়া 8500 টাকা, দুই গোড়া 9500 টাকা, 500 টাকা এই মডেলের মধ্যে যদি নিতে চান।
9500 টাকা। হুম,
তারপর আসি হলো আপনার আরেকটা এক গোড়ার মধ্যে আসি, এটা হলো আপনার নৌকা পায়ে আমরা যেটাকে বলি। দেখেন এই যে দেখেন, আপনারা চাইলে খুলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, একটু তলাটা দেখিয়ে দিই আমরা। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন তলাটা এরকম হবে। হ্যাঁ,
এটাও কিন্তু 2 ইঞ্চি ডেলিভারি এবং এটা কিন্তু ইয়ামাহা ব্র্যান্ড হবে, ইয়ামাহা ব্র্যান্ড হবে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন, আপনারা যদি দেখাই, এখানে আপনার ডিটেলস সব কিছু দেওয়া আছে। এই যে 1 HP, তারপর 1.1 কিলোওয়াট, মানে এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া পর্যন্ত আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন।
হুম
তো এটা দিয়ে কিন্তু আপনারা সেফটি ট্যাঙ্কিও পরিষ্কার করতে পারবেন, কারণ এখন দেখা গেছে অনেকে হলো ডাবল কাটারের ব্লেডগুলো বিক্রি হচ্ছে, তো দেখা গেছে ওইগুলো মানে বেশিরভাগই মানে আটকে যাচ্ছে, এর জন্য আমি ওই মালগুলো অফ করে দিছি। এখন আমার কাছে এগুলো পেয়ে যাবেন এক পাখার মধ্যে বেস্ট। আগেও এক পাখার মধ্যেই ছিল, এখনও এক পাখার মধ্যেই বেস্ট। এটা এক গোড়ার মধ্যে 2 ইঞ্চি ডেলিভারি নিতে চাচ্ছেন, এটা প্রাইসটা হলো এক গোড়া 2 ইঞ্চি 7500 টাকা, দেড় গোড়া 2 ইঞ্চি 8500 টাকা, দুই গোড়া 2 ইঞ্চি 9500 টাকার মধ্যে আপনারা এই মালটা পেয়ে যাবেন।
হুম,
পানি বেশি চান, যখন দেখা গেছে পুকুর সেচ করার জন্য যারা চান তারা কিন্তু এই মালটা ব্যবহার করতে পারবেন এবং সেফটি ট্যাঙ্কিতেও এটা পরিষ্কার করতে পারবেন, কারণ এটার গ্যাপটা কিন্তু অনেক বড়, দেখেন অনেক বড় গ্যাপ, ঠিক আছে।
চাই আর কি। দেখতে পাচ্ছেন অনেক বড় গ্যাপ, মানে পানি বেশি যারা চায় তাদের জন্য এটা বেস্ট হবে আর কি।
আবার পানি বেশি, জি জি জি, পানি বেশির জন্য, এবং মডেলটাও কিন্তু অনেক সুন্দর ভাই, দেখেন মডেলটা দেখলে আপনি বুঝতে পারবেন, মডেলটা দেখতে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যারা পার্সোনালি ইউজ করার জন্য এটা নিতে চাচ্ছেন, এটা পার মিনিটে আপনি মোটামুটি 1800 লিটার পানি পেয়ে যাবেন। পার মিনিটে 1800 লিটার পানি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আমার দেখেন এই যে 2 গোড়া, 3 গোড়া, এই যে 4 গোড়া, দেখেন সাইজগুলো কিন্তু বুঝবেন, ঠিক আছে?
হুম হুম
সাইজগুলো সবসময় মনে রাখবেন যে 3 গোড়া অবশ্যই 3 গোড়ার সাইজই হবে, ছোট হবে না। তো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন, এটা হলো 2 গোড়া 3 ইঞ্চি 9500 টাকা, 3 গোড়া 2 ইঞ্চি 10,500 টাকা এবং 4 গোড়া 3 ইঞ্চি যদি নেন তাহলে 12,000 টাকা রাখা যাবে। এটা হলো পাইকারি প্রাইস এবং প্রত্যেকটা মালের সাথে 2 বছরের ওয়ারেন্টি করে আপনারা পেয়ে যাবেন এবং আপনারা কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। তারপর আসি হলো আপনার 3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি।
3 গোড়া 3 ইঞ্চি।
3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি আপনারা যারা বড়োর মধ্যে নিতে চাচ্ছেন, যারা হেভির মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা 3 গোড়া 3 ইঞ্চি, এটা হলো 11,500 টাকা। 4 গোড়া 3 ইঞ্চি 12,500 টাকা। এটা দাম হওয়ার কারণ এটার হলো বডিটা দেখেন, কয়েলটা অনেক বেশি।
হুম
আপনারা যদি নর্মালি অন্য একটা মাল যদি 2 বছর ব্যবহার করেন, এটা 5 বছর আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা বডি কিন্তু অনেক বড় একটা বডি।
এটা হ্যাঁ, বডিটা বড় হওয়ার কারণ হলো কয়েলটা বেশি থাকে ভাই, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে
কয়েলটা যত বেশি হবে তত শক্তি বাড়বে।
তত টেকসই হবে।
জি জি, এটার গ্যাপটাও দেখেন আপনারা, এটার গ্যাপটাও আমি দেখাইয়া দিচ্ছি। দেখেন কত বড় গ্যাপ, আপনারা অনেক পানি পাবেন এটার মধ্যে, অনেক পানি পাবেন এটার মধ্যে।
হুম
আপনার পার মিনিটে মোটামুটি আপনার 1800 থেকে 2000 লিটার পানি পেয়ে যাবেন। তো এটার মধ্যে আপনার 3 গোড়া 3 ইঞ্চি প্রাইসগুলো তো আমি বলে দিলাম, 4 গোড়া 3 ইঞ্চি। তারপর আসি 4 ইঞ্চি ডেলিভারি। এতক্ষণ দেখাইছি 3 ইঞ্চি ডেলিভারি, এখন হলো 4 ইঞ্চি ডেলিভারি।
হুম হুম
দেখেন এটা থেকে কত বড়, এই যে 3 গোড়া থেকে 4 গোড়াটা কত বড় দেখেন। 4 গোড়া 4 ইঞ্চি এবং 5.5 গোড়া 4 ইঞ্চি এটার মধ্যে পেয়ে যাবেন। 220 ভোল্ট, ভাই বাসাবাড়ির লাইনে চলবে ভাই, কথা বলছেন, 220 ভোল্ট।
হুম হুম
তো এটা যদি নেন আপনার 11,500 টাকা এবং আপনার 13,500 টাকা 4 ইঞ্চি ডেলিভারির মধ্যে যদি নেন। আবার 3 গোড়া 4 ইঞ্চির মধ্যে যদি নেন তাহলে আবার এই মডেলের মধ্যে পেয়ে যাবেন 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি। তা আপনারা এইগুলো সেফটি ট্যাঙ্কি পরিষ্কারের জন্য নিতে পারেন, সেচ কাজের জন্য নিতে পারেন আপনারা।
আচ্ছা, নালা নর্দমা পরিষ্কারের জন্য নিতে পারবেন।
জি জি জি। তারপর অনেকে খুঁজে হলো যে ভাই আমার নৌকা পায়াটা দরকার, তাদের জন্য আবার এইটা, ঠিক আছে? মানে বিভিন্ন মডেল আছে ভাই, মডেলের কোনো শেষ নেই। এই যে দেখেন এটা হলো নৌকা পায়া, এই যে আপনার নৌকা এই পায়া খুলে আপনি ব্যবহার করতে পারবেন এবং 3 ইঞ্চি ডেলিভারি, 3 ইঞ্চি ডেলিভারি।
হুম হুম
এটার মধ্যে আপনার 3 ইঞ্চি 4 ইঞ্চি ডেলিভারি আমার কাছে পেয়ে যাবেন। এটা হলো ইয়ামা ব্র্যান্ড হবে, আপনার হলো 3 গোড়া 3 ইঞ্চির দাম পড়বে 10,500 টাকা, 4 গোড়া 3 ইঞ্চির দাম পড়বে 12,500 টাকা। এটা হলে এই মডেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা দিয়েও আপনারা মোটামুটি সেচ কাজের জন্য ব্যবহার করতে পারবেন। অনেক কৃষক ভাইদের জন্য এগুলো বেস্ট। আগে যেমন ইরিগেশন ছিল আপনার ফুটবল দিতে হইতো, তারপর সেকশন পাইপ দেওয়া লাগতো, এগুলো জাস্ট আপনারা ডেলিভারি পাইপ দিয়ে দিবেন।
হুম ডেলিভারি পাইপ দিয়ে আপনারা এটা পুকুরে ফেলে দিবেন, তাহলে পানি উঠবে, কোনো ঝামেলা নেই।
জি জি, কোনো ঝামেলা হবে না। এবং প্রত্যেকটা মালের সাথে 2 বছরের ওয়ারেন্টি থাকবে। আমরা 64টা জেলায় আমরা কন্ডিশন করে থাকি, আপনারা নিতে পারবেন।
তো হৃদয় ভাই, কেউ যদি কুরিয়ারে নিতে চায়, কন্ডিশন নিতে চায়, এক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
এরপরে আপনি কুরিয়ারে আমরা আগে নিতাম হলো 500 টাকা, এখন যেহেতু মানুষ অনেক প্রতারণা হচ্ছে এটার জন্য সর্বনিম্ন আমরা 200 টাকা আপনারা যদি অ্যাডভান্স করেন আমি মাল পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আর মাত্র 200 টাকা অগ্রিম পেমেন্টে আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে এই মালগুলো নিতে পারবেন।
যে কোনো।
তো হৃদয় ভাই কিন্তু একটা সুযোগ করে দিচ্ছে।
জি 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 জি
তো অনেকে মনে করে যে বেশি টাকা নিয়ে প্রতারণা করে কিনা, এই জন্য আসলে কিছু সিকিউরিটি মানি নিতে হয়।
তারপর আপনার অনেকে আছে যে 4 ইঞ্চি থেকেও বড় চায়, তো তাদের জন্য এই যে 5 ইঞ্চি ডেলিভারিটা আমরা আনছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন 5 ইঞ্চি ডেলিভারি, দেখেন হাতটা দেয় না ভাই, আপনি হাত দিলে বুঝবে।
এই যে এটা হচ্ছে 5 ইঞ্চি ডেলিভারি, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, কত বড় ডেলিভারি দেখতে পাচ্ছেন, 5 ইঞ্চি।
দেখেন দেখেন 5 ইঞ্চি ডেলিভারি, এটা হলো 5.5 গোড়া 5 ইঞ্চি ডেলিভারি।
এটা কত ঘোড়া?
এটা একটাই মডেল, 4 গোড়া হয় না, এটা 5.5 গোড়া হয়।
আচ্ছা,
এটার দাম 16,000 টাকা। এটা হলো আপনারা পুকুরে ব্যবহার করতে পারবেন এবং এটা সব থেকে সুবিধা হলো এটার মধ্যে মাছ ঢুকবে না।
এটা হ্যাঁ,
দেখেন জালি দেওয়া আছে, দেখেন জি জি জি, এটার মধ্যে মাছ ঢুকবে না।
ও এই যে এখানে জালি দেওয়া আছে নিচে।
আপনারা যারা ফিশারির জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে বেশি পানি যারা চায় আর কি।
জি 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 জি, এটা এই মডেলের মধ্যে এই যে 4 ইঞ্চি ডেলিভারি, তারপরে এই যে 4 ইঞ্চি ডেলিভারি, 3 গোড়া 4 ইঞ্চি, 4 গোড়া 4 ইঞ্চি আমার কাছে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, আর আরো বড় যারা নিতে চায়।
তো আপনার জি আর এগুলো হলো ইন্ডাস্ট্রিয়াল ভাই, ঠিক আছে। এগুলো হলো 220 ভোল্ট, 220 ভোল্ট।
হুম হুম
যারা অনেক বড়োর মধ্যে নদী থেকে পানি উঠাতে চান, এটা হলো ফ্লান্স সিস্টেম।
হুম হুম।
দেখেন এটার নিচেও কিন্তু কাটার ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কাটার ভিতরে, জি জি জি, একটা দিয়ে কাটবে আর একটা দিয়ে ভিতরে নিবে।
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে কাটার, এই যে এখানে কাটার, ভিতরে আবার একটা ব্লেড আছে।
তো যারা এগুলোর মধ্যে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আপডেট প্রাইসগুলো জেনে নেবেন, কারণ আমি আজকের প্রাইসগুলো আপনাদের জানাইয়া দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের প্রাইসটা সবসময় আপ ডাউন করে, তো আপনারা ভিডিও কল দিয়ে অবশ্যই দেখবেন, দেখে শুনে তারপর আপনারা অর্ডার করবেন। আর যারা পানি বেশি চান তাদের জন্য এই তিনটা মডেল, যারা পানি বেশি চান তাদের জন্য এই তিনটা মডেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এগুলো দিয়ে কিন্তু আপনারা সেফটি ট্যাঙ্কিও পরিষ্কার করতে পারবেন, পানিও এটা সিঁচতে পারবেন। একটা মাল দিয়ে আপনারা দুই কাজ করতে পারবেন। এসএস পায়া যদি নিতে চাচ্ছেন আপনারা, অনেকে দেখা গেছে গ্যাপটা বেশি চায় এসএস পায়ের মধ্যে, এই যে দেখেন এটা কিন্তু গ্যাপ আছে ভাই, দেখেন যারা এসএস পায়ের মধ্যে নিতে চাচ্ছেন এগুলো দিয়ে সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 2 ইঞ্চি ডেলিভারি, এটা 2 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, দুইটা মডেলই আমার কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা।
এটা হলো আপনার 1 গোড়া, 1.5 গোড়া, 2 গোড়া পর্যন্ত আপনারা এটা পেয়ে যাবেন। 1 গোড়ার দাম 8,500 টাকা, 1.5 গোড়ার দাম 9,500 টাকা, এটার মধ্যে এটা পেয়ে গেলেন। তারপর হলো 3 ইঞ্চি ডেলিভারি যদি আপনারা নেন, আপনার 2 গোড়া 3 ইঞ্চির দাম পড়বে হলো 10,500 টাকা, 3 গোড়া 2 ইঞ্চির দাম পড়বে হলো 11,000 টাকা, ঠিক আছে। এটা হলো এসএস পায়ের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য হলো এগুলো
মাঠ পাম্পের সাথে যারা পাইপ নিতে চান, এই দেখুন এখানে কিন্তু কাপড়ের পাইপ, অনেকে ফায়ারের পাইপ বলে।
2 ইঞ্চি,
ভাই এটা কত ইঞ্চি?
এটা হলো 2 ইঞ্চি, এই যে 3 ইঞ্চি, এই যে 4 ইঞ্চি, সব মডেলেরই আমার কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কত ফুট থাকে?
এটা হলো আপনার 100 ফিট করে একটা বক্সে থাকে, এরকম একটা বক্স থাকবে, বক্সের মধ্যে 100 ফিটের একটা বান্ডেল থাকবে, রোল থাকবে।
রোল থাকে আর কি। হ্যাঁ, এগুলা কিরকম প্রাইসটা কিরকম?
জি জি, এটা হলো আপনার 2 ইঞ্চির দাম হলো 2500 টাকা, আর 3 ইঞ্চির দাম হলো আপনার 3700 টাকা, 4 ইঞ্চির দাম হলো 4500 টাকা।
হুম হুম,
এটা হলো 100 ফুটের রোল এবং এটা কিন্তু মোটা লেয়ারও, এটার মধ্যে একটা চিকন লেয়ার আছে, এটা কিন্তু মোটা লেয়ার, এটা আপনারা ধরলে বুঝবেন।
এটা হচ্ছে 100 ফুটের রোল। আর যারা ভাই কম দামে নিতে চায় প্লাস্টিকের,
জি জি, কম দামে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য প্লাস্টিক পাইপ আছে।
হৃদয় ভাই পাইপ সর্বনিম্ন কত টাকা ফুট আছে আপনার?
সর্বনিম্ন আপনারা 2 ইঞ্চি যদি নেন 8 টাকা থেকে ফিট শুরু, 2 ইঞ্চি 8 টাকা থেকে শুরু ফুট।
2 ইঞ্চি 8 টাকা ফুট। হ্যাঁ হ্যাঁ,
তো এটা 2 ইঞ্চির মধ্যে 8 টাকা, 12 টাকা, 15 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, আপনার প্লাস্টিক পলিথিন পাইপ আছে কেজি হিসাবে, নিতে পারেন।
আচ্ছা, পলি পাইপ, পাইপ, হ্যাঁ আচ্ছা,
তো এগুলো আমার কাছে সব ধরনের পাইপই আছে, আপনাদের যার যতটুকু দরকার হবে নিতে পারবেন। কিন্তু এই ফায়ার সার্ভিসেরগুলো যদি নেন তাহলে 100 ফিট করে নিতে হবে।
মাঠ পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসতে পারেন হৃদয় এন্টারপ্রাইজে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে তারপর নিতে পারবেন। তো হৃদয় ভাই, ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দেবেন আমাদের।
তো আমার ঠিকানা হলো আপনার গুলিস্তানের নিকট হানিফ ফ্লাইওভারের নিচ থেকে নবাবপুরে ঢুকলে আপনার 107 নম্বর মার্কেট, আরজু টাওয়ার, 11 নম্বর দোকান আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন এবং আমাকে পেয়ে যাবেন। তো আপনারা যারা পাইকারি দামে নিতে চাচ্ছেন আমাদের থেকে ক্রয় করতে পারবেন, কারণ আপনার মফস্বলের থেকে আমাদের থেকে নিলে আপনার মিনিমাম 2-3 হাজার টাকা সাশ্রয় হবে। তো আপনারা যারা ব্যবসার ক্ষেত্রে নিতে চান তাদের জন্য আলাদাভাবে পাইকারি প্রাইস দেওয়া হবে। তো আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ভালো ভালো মানের পাম্প নিতে পারবেন এবং পানির স্পিডের গ্যারান্টি আমার। যদি পানির স্পিড বেশি দরকার হয় এই তিনটা মডেলের মধ্যে আপনারা নিতে পারবেন। পানি অনেক বেশি এবং কারেন্টের বিদ্যুৎ একদম কম টানবে।
তো আসলে বিষয়টা হচ্ছে আপনারা কী ধরনের কাজে ব্যবহার করবেন এটা হৃদয় ভাইকে যদি আপনারা বলেন তো তিনি কিন্তু আপনাদের সাজেশন দিবে যে এই মাঠ পাম্পটা এই কাজের জন্য বেস্ট। আর একটা বিষয় হচ্ছে যারা ব্যবসা করতে চান মাঠ পাম্প নিয়ে, পাইপ নিয়ে, তারা কিন্তু নিতে পারবেন। তো ব্যবসা করার ক্ষেত্রে আর একটু ছাড় পাবেন। আর যারা দু এক পিস খুচরা কিনতে চান তারাও কিন্তু নিতে পারবেন। তো ব্যবসা করতে চান বিশেষ করে যারা, তারাও যোগাযোগ করতে পারেন। তো দর্শক, ভিডিওতে থাকা নাম্বারে ফোন দিয়ে আপনারা কিন্তু মালগুলো বাংলাদেশ যে কোনো স্থানে কুরিয়ারে নিতে পারবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।
ধন্যবাদ।